যে সমস্ত মা বোনরা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন এবং আপনারা জানতে চাইছেন আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঠিকমতো ব্যাংকে ঢুকছে কিনা, কিন্তু আপনারা কোনো রকম মেসেজ পাচ্ছেন না, বুঝতে পারছেন না আপনার ব্যাংকে কি আদৌ টাকাটা ঢুকেছে বা লক্ষ্মীর ভান্ডার ঠিকভাবে অ্যাপ্লাই করা হয়েছে কিনা এবং ব্যাংকে টাকা ঢুকলো কিনা, সেই সব বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারছেন না। যদি সেগুলো জানতে না পেরে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য, কারণ আমরা লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করা দেখাবো আপনাদেরকে, কিভাবে আপনারা লক্ষ্মীর ভাণ্ডারে পেমেন্টের স্ট্যাটাস চেক করবেন এবং সেখান থেকে আপনারা আপনাদের পেমেন্টের ব্যাপারে সব কিছু জানতে পারবেন। একটা জিনিস আপনাদেরকে মানতেই হবে, রাজ্য সরকার আর কিছু করুক না করুক, এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প কিন্তু একটা ভালো রকম জনপ্রিয়তা অর্জন করেছে। এই লক্ষ্মীর ভাণ্ডারে যেমন ধরুন 500 টাকা যারা পেত এখন পাচ্ছে 1000 টাকা, হ্যাঁ, এরপর যারা 1000 টাকা পেত এখন পাচ্ছে 1200 টাকা। তো টাকা কিন্তু বেড়েছে। এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা কিন্তু মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে চলেও আসছে এবং বেশিরভাগ মহিলারা কিন্তু, বেশিরভাগ কেন, যাদেরই যে সমস্ত মহিলারা 21 বছর থেকে 59 বছর পর্যন্ত বয়স, প্রত্যেকে লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছে। তো যাই হোক, এই লক্ষ্মী ভাণ্ডার টাকা পেয়ে কিন্তু অনেক মহিলাদের অনেক রকম সুবিধা হচ্ছে। তো আজকে আপনারা দেখুন যে কীভাবে লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করবেন। আপনার ব্যাংকে মেসেজ আসুক ছাই না আসুক তাতে কোনো অসুবিধা নেই, আপনার লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে যদি পেমেন্ট সাকসেস দেখায় তাহলে আপনি জানবেন আপনার ব্যাংকে টাকা ঢুকে গেছে। তো চলুন আমরা এখানে দেখি। তো নর্মালি আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি সাধারণত ক্রোম ব্রাউজারে চলে এসেছি। তো এখানে আপনারা টাইপ করবেন socialsecurity.wb.gov.in। তো আমি যেমন social security SOCIAL social security SECURITY social security WB, ঠিক আছে, এটা লিখেই আপনারা সার্চ করবেন। সার্চ করার পরেই আপনাদের সামনে আর সোশ্যাল সিকিউরিটি WB লিখলে সার্চ করলে এই একটা ওয়েবসাইট আপনাদের সামনে শো করবে, ঠিক আছে। অর্থাৎ এই যে পেজটা শো করছে এই সাইটে আপনারা কিন্তু ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে যে অপশানটা আসছে দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। এখানে আপনাদের সামনে একটা জিনিস বা অপশান শো করবে, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন ট্র্যাক, অর্থাৎ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর খানিক স্ক্রল ডাউন করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার application ID, mobile number, Swasthya Sathi card number, Aadhaar number, এই চারটে জিনিসের মধ্যে যে কোনো একটা নাম্বার, অ্যাপ্লিকেশন আইডি অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার অথবা আধার নাম্বার, যে কোনো একটা নাম্বার এখানে ফিল আপ করে ক্যাপচার কোডটা দিয়ে দিলেই হবে। তো সাধারণত আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একজনের 97, হ্যাঁ, তো আমি এখানে একজনের মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচা কোডটা ফিল করে দিচ্ছি। তো ক্যাপচা কোডটা কী রয়েছে আমি দেখে দেখে ফিল করে দেবো, তাহলে কিন্তু এখানে হ্যাঁ, সব কিছু এখানে জানতে পারবো। তো ক্যাপচা কোডটা ফিল করে দিয়েছি। এরপরে সার্চ বলে একটা অপশান আপনাদের সামনে শো করবে, সেই সার্চে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সব কিছু ডিটেলস কিন্তু এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি এখানে শো করছে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন আইডি যে অ্যাপ্লাই করেছে, এখানে কবে কোন ডেটে আপনার সব কিছু হয়েছে, যে application forwarded by Birbhum district, হ্যাঁ, কবে অ্যাপ্লিকেশন বোলপুর শ্রীনিকেতন ব্লকে ভেরিফাই হয়েছে, অ্যাপ্লিকেশন বোলপুর শ্রীনিকেতন ব্লকে গেছে, তারপরে কোথায় আছে এখন, সব কিছু এখানে শো করছে। পেমেন্টের ব্যাপার, এবার পেমেন্ট স্ট্যাটাস এখানে শো করবে, দেখতে পাচ্ছেন। তো এখানে কার নামে রয়েছে সেটাও দেখাবে, বেনিফিশিয়ারি আইডি দেখাবে, অ্যাপ্লিকেশন আইডি নাম্বারও দেখাবে। পেমেন্ট দেখছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট স্ট্যাটাস বলছে validation successfully ready for payment, beneficiary account status active beneficiary, সব কিছু স্ট্যাটাস এখানে শো করবে। এবার আসা যাক মেন বিষয়, যেটা আমরা এতক্ষণ ধরে আপনারা অপেক্ষা করে আছেন। পেমেন্টের ব্যাপারটা দেখার জন্য এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি যে মান্থ আর পেমেন্ট স্ট্যাটাস এখানে শো করছে। তার আগে আর একটা জিনিস আপনারা দেখে নিন যে এখানে bank account number, IFSC code show করছে, সেটা আপনারা একটু মিলিয়ে নেবেন। আচ্ছা, মান্থ আর পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন যে এপ্রিল মাস আর মে মাস, ঠিক আছে। তো মে মাসের টাকা কিন্তু পেমেন্ট সাকসেস হয়ে গেছে, অর্থাৎ মে মাসের টাকা কিন্তু ঢুকে গেছে। আজকে মে মাসের হচ্ছে তারিখ হচ্ছে আপনার 6 তারিখ, এই 6 তারিখ ততদিনের মধ্যে কিন্তু এই পেমেন্ট মে মাসের টাকা ঢুকে গেছে, এপ্রিল মাসের টাকা তো এপ্রিল মাসেই ঢুকে গেছে। তো এখানে কিন্তু আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন খুব সহজেই, শুধুমাত্র আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারটা দিয়েই কিন্তু আপনারা চেক করতে পারবেন নিজেরাই। সামান্য একটু আধটু দেখে নিলেই আপনারা কিন্তু সব কিছু পেরে যাবেন। এটা সরাসরি দেখতে পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনারা কিন্তু সরাসরি জানতে পারবেন। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট ভিডিও, যেখানে আপনারা জানতে পারলেন লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাস কীভাবে চেক করবেন যদি আপনার ব্যাংকে মেসেজ এসে না থাকে অথবা আপনি জানতে পারছেন না আপনার টাকা ঢুকছে কিনা। এভাবে কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকাটি ঢুকেছে কিনা। সেখানে খুব সহজ পদ্ধতি, আপনার কাছে মোবাইল নাম্বার মনে নেই, আধার নাম্বার দেবেন, আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দেবেন, এই Swasthya Sathi card, Aadhaar number, mobile number, application ID চারটের মধ্যে যে কোনো একটা দিয়ে ক্যাপচা কোড ফিল আপ করে সার্চ করলে আপনি কিন্তু ডিটেলস, সব ডিটেলস পেয়ে যাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও আপনাদের জন্য আনার চেষ্টা করে থাকি যেটা আপনাদের কাজে লাগবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা, ধন্যবাদ।